একলা পথে যেতে যেতে নিভতে পারে বাতি, তাই বলে তুই ভাবিস না কো কাটবে এ রাতি। আর কিছু তোর থাক বা না থাক, বাড়িয়ে দুটি হাত ভোরের আলোয় পৌঁছে দেবেন সেই রবীন্দ্রনাথ। মন খারাপে মনের আকাশ যখন কালো মেঘে ছেয়ে আছে, একলা ঘরে তুমি শুধু জেগে, ঠিক তখনই মনে করো তুমি অকস্মাৎ মাথার পরে জেগে আছেন সেই রবীন্দ্রনাথ। আকাশ কুসুম যা ভেবেছ মিলছে না কো কিছু, তবু সেসব স্বপ্ন তোমার ছাড়ছে না তো পিছু। এমন দিনে কে আনবে আলোর সুপ্রভাত, জেনে রেখো আর কেউ নয় সেই রবীন্দ্রনাথ। যখন তোমার ইচ্ছে হবে ছেলেবেলায় গিয়ে ঘুরে ফিরে আসবে দুটো হারানো সুখ নিয়ে, মুক্তোগুলো খুঁজে পাবে ফেলে সব আঘাত। সত্যি বলছি, সঙ্গে তখন সেই রবীন্দ্রনাথ। ভালোবাসা যখন তোমার রঙিন করে রেখে মাঝে মাঝে অভিমানের বাঁশি যে যায় ডেকে, কেউ দেখে না ভেতর ঘরে প্রবল রক্তপাত, সামাল দেবার মন্ত্র জানেন সেই রবীন্দ্রনাথ।